সাধারণ গ্রাহকের মাত্র 35 দিনের বিদ্যুৎ মাশুল প্রায় সাড়ে 12 লক্ষ টাকা। ফের বিতর্কে নিলামবাজার বিদ্যুৎ পর্ষদ। মোটা অঙ্কের অবিশ্বাস্য বিল হাতে পেয়ে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা সাধারণ গ্রাহকের। মাত্র 35 দিনের বিল প্রায় সাড়ে 12 লক্ষ টাকা। নানা অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে এসডিই কে বদলি করা হলেও দিন বদলায়নি নিলামবাজারবাসীর। মাত্র 35 দিনে প্রায় সাড়ে 12 লক্ষ টাকার বিল কিভাবে হলো? এসডিইর কাছে জানতে চাইলে গ্রাহক কামাল উদ্দিনকে হতাশ করলেন এসডিই ইলিয়াস হোসেন। বিদ্যুতের বিলের ভুতুড়ে কাণ্ড নিলামবাজার বিদ্যুৎ পর্ষদের। হুঁশ উড়ার মতো মোটা অঙ্কের বিল ধরানো হলো সাধারণ গ্রাহককে। বিদ্যুতের বিল নিয়ে গ্রাহকদের সঙ্গে কর্তৃপক্ষের রীতিমতো ছেলে খেলার মতো ঘটনা প্রকাশ্যে এসেছে। অবিশ্বাস্য মোটা অঙ্কের বিল নিয়ে যেখানে এসডিইর দায়সারা মনোভাব, সেখানে বিলে হাজার হাজার টাকার অনিয়ম তো পাত্তাই দেন না বিদ্যুৎ বিভাগের কর্মীরা। 12,46,105 টাকার বিল পেপার নিয়ে গ্রাহক কামাল উদ্দিন এসডিইর সঙ্গে দেখা করলে বিল পেপার ভালো করে না দেখে এসডিই গ্রাহক কামাল উদ্দিনকে জানিয়ে দেন, বিলে কোনো রেহাই হবে না। একসঙ্গে আদায় করে সম্ভব না হলে দুবারই বিল আদায় করার পরামর্শ দিয়েছেন বলে Purvanchal Pratidin-কে জানিয়েছেন ভুক্তভোগী গ্রাহক নিলামবাজারের টিকরপাড়ার বাসিন্দা কামাল উদ্দিন। অভিযোগের বর্ণনায় জানা যায়, কামাল উদ্দিন নিয়মিত বিদ্যুতের মাশুল পরিশোধ করে যাচ্ছেন। ওই গ্রাহকের কোনো ইন্ডাস্ট্রি বা অভিজাত বাড়িও নেই। সাধারণ ঘরে 4-5টা বাল্ব জ্বলে এবং গরমের মরশুমে 3-4টা সিলিং ফ্যান চলে। সাধারণত প্রতি মাসে 600 থেকে 800 টাকার মধ্যে বিল আসে। গত মাসেও বরাবরের মতো বিল পরিশোধ করেছেন ওই গ্রাহক। রহস্যজনকভাবে 11 ফেব্রুয়ারি তাকে 12,46,105 টাকার বিল রসিদ পাঠানো হয়। বিল পেপারে তথ্য মতে গত 8 জানুয়ারি থেকে 11 ফেব্রুয়ারি পর্যন্ত মাত্র 35 দিনে প্রায় সাড়ে 12 লক্ষ টাকার বিল দেওয়া হয়েছে। গ্রাহকের দাবি, মোটা অঙ্কের এই বিল পেয়ে তিনি তাৎক্ষণিক এসডিইর সঙ্গে যোগাযোগ করলেও এসডিই তাকে কোনো সুরাহা না দিয়ে হতাশ করেছেন। এরপর থেকে তিনি মানসিক সমস্যায় ভুগছেন, এমনকি অসুস্থতা বোধ করছেন। এসডিই যখন সাফ বলে দিয়েছেন এই বিলে কোনো কনসিডার হবে না, এরপর থেকে সাধারণ গ্রাহকের রীতিমতো আকাশ ভেঙে মাথায় পড়ার উপক্রম। পরিবারের সদস্যদের দাবি, গৃহকর্তা বর্তমানে অসুস্থতা বোধ করছেন, হার্ট অ্যাটাকের ঝুঁকিতে রয়েছেন। গ্রাহকদের সঙ্গে প্রতারণা করে অতিরিক্ত বিল পেপার পাঠিয়ে বিল আদায় করতে চাইছে নিলামবাজার বিদ্যুৎ পর্ষদ। পুরো ঘটনার উচ্চস্তরীয় তদন্তের মাধ্যমে এরকম গ্রাহক হয়রানির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি উঠেছে। আমাদের হাতে ভুক্তভোগী গ্রাহক কামাল উদ্দিনের বক্তব্য রয়েছে, সরাসরি শুনে নেব ওনার মুখ থেকেই বিস্তারিত ঘটনা।
নাম?
আমার নাম হইল জামালউদ্দিন।
কিতা হয়েছে আপনার মিটার?
আমার ছেলের মোবাইলও আইছে মেসেজ।
এত লম্বা অ্যামাউন্ট দেখি আমরা ফিটোয়ার প্রোগ্রাম ওলা মাথায় বা গুলা ঘুরাঘুরি করছে।
আচ্ছা।
কি করবো, কি করবো?
আচ্ছা।
হ্যাঁ, স্বাভাবিক চলাফেরা করে খাইয়ার। আর এত লম্বা বিল আমার ফুসেও দেখছি না কোনো জায়গায় এরকম।
কত টাকা বিল হয়েছে আপনার?
12,46,000, আরো 12,46,105 টাকা।
এটা মানে আপনারা কোনো বিল আটকাইল আছেন আপনারা এরকম?
আমার সব মাসে মাসে বিল ক্লিয়ার আছে, আমার রিসিট আছে, আপনারা কম্পিউটার মারলেও চাইবা পাইবা, অসুবিধা নাই।
তো এটা মানে আপনারা মানে বিল কি কোনো কাগজ আইছে না আপনারা মেসেজ আইছে?
মেসেজ আইছে আমার ছেলের মোবাইলে।
রেজিস্টার মোবাইল নাম্বারে মানে 12 লক্ষ টাকার বিল।
হ্যাঁ, 12 লক্ষ টাকার বিল।
এটার বিষয়ে আপনার এসডিও বা এরকম কেউ জানাইছেন এই বিষয়ে?
আমি এসডিও সাহেবের জানাইছিলাম, জানাইলে তাই কইছেন এটা কোনো কনসিডার নাই, এটা একবারে পারে না দুইবারে দিলে, এটা 12 লক্ষ টাকার বিল।
হুম।
তাই না এসডিও আমার ওটা জবাব দিছে,
আচ্ছা, এসডিও মানে দুই পার্টে দেওয়ার লাগে কইরা কোনো ইনভেস্টিগেশন ছাড়া?
আর তাই দেওয়ার লাগে কইরা কোনো কিছু নাই, কোনো কনসিডার করা যায় না, এক কিস্তি পারে না দুই কিস্তি 12 লক্ষ টাকার বিল।
হ্যাঁ,
তাই একজন অফিসার হইয়া আমার ওটা জবাব দিছে।
এখন আপনি কিতা চান?
আমি কিতা চাই, আমি এটার অ্যাকশন চাই। 12 লক্ষ টাকার বিল আমার পুষেও দেখছি না কোনো জায়গায় এরকম বিল, আমি দেখছিও না, জানছিও না, শুনছিও না। আমার কোনো ইন্টারেস্টও নাই, কোনো কিছু নাই। শুধু বাড়িতে বাল্ব চারটা পাঁচটা জ্বালাই আর দুইটা ফ্যান চলে গরমের সময়, ঠান্ডার সময় তো আর কোনো কিছু নাই। 500, 600, 1000 টাকা, 800 টাকা, 700 টাকা বিল আয়। আর এই মাসও আমার এত মানে খেয়াল লাগে, আমি অত বুঝছি না। একজন অফিসার জানাইলাম গিয়া, তাই কইলা এটা কোনো কনসিডার নাই, কনসিডার নাই। তাই একজন অফিসার হই আমার ওটা জবাব দিছে।
এটা এই বিলটা আজকে আইছে
আজকে আইছে, গত রাত্রে আইছে আমার মেসেজ আমার ছেলের মোবাইল।
মোবাইল।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।